প্রিয় ভাই বোনেরা, আজকে আরও একটি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কিত ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটি রয়েছে প্রমিলা। প্রমিলা তার মোট প্রাপ্ত নাম্বার এবং ভূগোলে প্রাপ্ত নাম্বার একটু বলবে।
মোট প্রাপ্ত নম্বর চারশো ছাব্বিশ এবং ভূগোলে প্রাপ্ত নম্বর নব্বই।
আচ্ছা, প্রমিলা ভূগোলে পেয়েছে নব্বই। এবার আমরা একটু জেনে নেবো প্রমিলার কাছ থেকে যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সাবজেক্টে তার কত হয়েছে।
বাংলায় পেয়েছি আশি, ইংলিশে পেয়েছি ষাট, হিস্ট্রিতে পেয়েছি চুরাশি, আর পলিটিক্যাল সায়েন্সে পেয়েছি বিরাশি, ফিলোসফিতে পেয়েছি নব্বই, আর জিওগ্রাফিতে পেয়েছি নব্বই।
আচ্ছা, তো প্রমিলার কাছ থেকে প্রত্যেকটি সাবজেক্টের ইন্ডিভিজুয়াল কত পেয়েছে সেটা জানলাম। এবার একটু জানবো যে প্র্যাকটিক্যালে প্রমিলা কত পেয়েছো।
তিরিশে তিরিশে পেয়েছি ভূগোলে, আর বাকিগুলোতেও তাই কুড়িতে কুড়ি সবগুলোতে সাবজেক্টে পেয়েছি।
আচ্ছা, প্রজেক্ট অন্য সাবজেক্টে তো প্রজেক্ট রয়েছে আর জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল রয়েছে, তো অন্য প্রজেক্টেও তুমি ফুল মার্কস পেয়েছো, আবার জিওগ্রাফি প্র্যাকটিক্যালেও তুমি ফুল মার্কস পেয়েছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু শুনবো যে এই যে জিওগ্রাফিতে নাইনটি পেয়েছো, এটা তো একটু টাফ ব্যাপার যে জিওগ্রাফিতে নাইনটি তুমি পেয়েছো, সেটা তুমি কোন বিষয়টায় সব থেকে বেশি গুরুত্ব দিয়েছো?
দুটোই গুরুত্ব দিয়েছি, কিন্তু আর কি শর্টটা একটু বেশি গুরুত্ব দিয়েছি। আর বটটা যেহেতু আমার মনে থাকে না, তো আমি লিখি, স্যারের কাছে এসেও লিখতাম, আপনার কাছে এসেও দেখেছেন যে লিখেছি, এইভাবেই আর কি।
আচ্ছা, এক্ষেত্রে বটটা যখন তুমি লিখতে বট কোশ্চেনগুলো, এগুলো তো সাত নাম্বারের থাকে, সেক্ষেত্রে তুমি কি টাইমগুলো মেনটেন করতে খুব সুন্দর করে?
হ্যাঁ, মোটামুটি টাইম মেনটেন করতাম। এক একদিন টাইমটা ইয়ে হতো, বেশি হতো, আবার এক একদিন কমও হয়ে যেত, এরকম করি আর কি।
আচ্ছা, মানে তুমি টাইম মেনটেন করেই কিন্তু তুমি লিখ।
হ্যাঁ, টাইমে হ্যাঁ টাইম মেনটেন করে লিখতাম। এরকম করে একটা টাইম দেখে নিতাম যে এই টাইমের মধ্যে শুরু করলাম আর এই টাইমের মধ্যে শেষ করতাম, এরকমই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো তাহলে তুমি বলতে চাইছো যে মোটামুটি জিওগ্রাফিতে যে তুমি নাইনটি পেয়েছো, তাতে এই নাম্বারটা কি তুমি খুশি নাকি আরো বেশি পেলে ভালো হতো?
হ্যাঁ, আমি এই নম্বরে বেশ খুশি অবশ্যই, আর একটু পেলে আরও খুশি হতাম, কিন্তু এই নাম্বারে আমি যথেষ্ট খুশি আছি।
আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে কিন্তু যথেষ্ট খুশি। যাই হোক, ঠিক আছে, তুমি ভবিষ্যতে কি হতে চাও? লাস্ট কোশ্চেন এটাই।
এখনো ঠিকঠাক করে ভাবিনি সেরকম।
আচ্ছা, এখনো প্রমিলা কিছু ভাবিনি সেভাবে। যাই হোক, ভবিষ্যতে কি হতে চাই সেটা পরে নিশ্চয়ই ভেবে নেবে। ঠিক আছে, thank you.